মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ভোট রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহজবোধ্য করে তুলতে এবং ভোটাধিকার নিশ্চিত করতে NCP diaspora alliance Malaysia campaign পরিচালনা করছে। প্রবাসীদের হাতে ভোটার রেজিস্ট্রেশনের নির্দেশনা সংবলিত লিফলেট তুলে দিয়ে সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে। রোববার মালয়েশিয়ার কাপার এলাকায় এনসিপি মালয়েশিয়া শাখার নেতাকর্মীরা দিনব্যাপী ক্যাম্পেইন পরিচালনা করেন। কর্মসূচির অংশ হিসেবে ভোটার নিবন্ধন প্রক্রিয়া সংবলিত লিফলেট বিতরণ, postal vote BD app download ও ব্যবহার নির্দেশনা, সরাসরি নিবন্ধন সম্পন্ন করতে সহায়তা, অংশগ্রহণমূলক আলোচনা ও সচেতনতা বৃদ্ধি। ক্যাম্পেইনে সরাসরি রেজিস্ট্রেশন সহায়তা দেওয়া হয়, যেখানে বহু প্রবাসী প্রথমবারের মতো পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ভোটার হিসাবে নিবন্ধিত হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করেন। উপস্থিত প্রবাসীদের অংশগ্রহণে পুরো কার্যক্রম উৎসবমুখর পরিবেশ তৈরি করে। এই সময় আয়োজকেরা বলেন, ভোটাধিকার প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার, প্রবাসীরাও যেন সেই অধিকার থেকে বঞ্চিত না হন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ এনামুল হক, যুগ্ম সংগঠক মোহাম্মদ ফয়সাল গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন ওয়াসিম, মাসুম, আরিফুল, রায়হান, আমিন এবং সুজন। প্রবাসীদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন যুগ্ম সংগঠক মোহাম্মদ ফয়সাল গাজী। এই সময় আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ এনামুল হক বলেন, প্রবাসীদের অধিকার রক্ষা করা মানে বাংলাদেশের ভবিষ্যৎকে শক্তিশালী করা। প্রবাসীদের অংশগ্রহণই আগামী পরিবর্তনের মূল চালিকা শক্তি। তিনি বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা ও পরিবর্তনের ধারা এগিয়ে নিতে মাঠ পর্যায়ে কাজ করছে এনসিপির নেতাকর্মীরা এবং অ্যাপের মাধ্যমে সহজ ও নিরাপদ ভোটদান প্রক্রিয়া সম্পর্কে প্রবাসীদের বিস্তারিত ধারণা দেওয়া হয়।